গ্রাম সুন্দর, আর গ্রামে মাটির চুলায় যে রান্নাটা করা হয় সেটা খেতে কিন্তু সত্যিই খুব অসাধারণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর ক্যাপশন আর থাম্বনেইল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আমি এখন গ্রামে আছি। আর আমি এখন আছি আমার দাদা বাড়ি মানিকগঞ্জে। আর গ্রামে আসলে আম্মু মাঝে মাঝে মাটির চুলায় রান্না করে, আম্মুর নাকি এখানে রান্না করতে ভালোই লাগে। তো আজকে আমার মা পাবদা মাছ রান্না করবে, তো সেই রেসিপিটা আজকে আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি এখানে মাছ কেটে আম্মুকে একটু সাহায্য করছিলাম। মাছগুলো যেহেতু কাটা হয়ে গেছে, এবার আমি এগুলো ধুয়ে ফেলবো। এগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এগুলো আম্মুকে নিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছু বেগুনও কেটে নিয়েছি মাছে দেওয়ার জন্য। এবার মাছের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, রসুন এবং পেঁয়াজ কুচি। এবার মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। গরম তেলে মাছগুলো ভাজার জন্য দিয়ে দেওয়া হচ্ছে। মাছগুলোকে এখানে একটু হালকা করেই ভেজে নেওয়া হয়েছে, কারণ তরকারির জন্য এই মাছগুলো খুব বেশি করে ভাজলে আবার খেতে ভালো লাগে না। মাছটা ভাজা হয়ে গেল। এবার ওই কড়াইয়ের মধ্যেই বেগুন আর আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছে। কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিতে হবে। এবার কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। যে মাছগুলো ভেজে রাখা হয়েছিল সেগুলো এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে। আসলে একমাত্র গ্রামে আসলে এরকম মাটির চুলায় রান্না করা, তো আমাদের কোনো এক্সট্রা চুলা বানানো ছিল না, সো এভাবেই আমরা রান্নাটা করছিলাম। আর মাছের তরকারিটা কিন্তু অলরেডি হয়ে গেছে, এবার এটা নামিয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিও? সবসময় তো আমার রান্নাঘরের ভিডিওই দেখেন আপনারা, আজকে একটু cooking অ্যান্ড ব্লগ করলাম। আর আজকের এই রেসিপিটা আর এই cooking অ্যান্ড ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।